ক্লাস টেনে পড়েন আপনি আপনার বয়স কত আঠারো বছর বয়স আপনার ফেস দেখে মনে হবে যে আপনার বয়স আঠারো এই তুমি আমার হাত ধরে টানতেছো কেন আমার এই যে ঘাড়ে রোগ আছে না এটা একটা তেরা আছে আপনি এদিক দিয়ে যাইতে পারবেন না আজকে ট্রিপল নাইনে কল দিব পুলিশ আসবে তারপরে গাড়ি যাবে এই যে কোর্ট ক্লাসের বাদ পার নিচ্ছে ড্রাইভারের নাম তো বলো ট্রিপল নাইনে কল দিব পুলিশ আসবে তারপরে গাড়ি যাবে এর আগে যাবে না গায়ে হাত না আমার এই যে ঘাড়ের রোগ আছে না এটা একটা তেরা আছে এটা আমার বাপ মাও সোজা করতে পারে নাই রাতের বেলা যাচ্ছ রং সাইড দিয়ে যাবা চোরের মতো গাড়ির স্পিড হচ্ছে চল্লিশ পঞ্চাশ তার উপরে ফ্ল্যাশ মারতে মারতে যাইতেছ এটা কত ভয়ঙ্কর রাস্তা দেখি গাড়ির যাত্রীরা কি বলে আমি একটু কথা শুনতে চাই ভাই আপনার আসসালামু আলাইকুম আপনারা ভালো আছেন সবাই আচ্ছা এই যে ড্রাইভার সাহেব রং সাইড দিয়ে যাচ্ছে এর এতগুলো যাত্রীকে নিয়ে রং সাইড দিয়ে যাওয়া মানে অপোজিট থেকে একটা বাস এসে মুখোমুখি সংঘর্ষ লাগতে পারে একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে আপনারা কি এটা সমর্থন করেন রং সাইড দিয়ে যাওয়াটাকে ওই রাস্তা জ্যাম দেখে দিকদার রিকোয়েস্ট করছেন আজকে ঠিক আছে তাইলে থাকেন অসুবিধা নাই আমি ট্রিপল নাইনে ফোন দিতেছি পুলিশ আসবে গাড়িটাকে রেকার লাগাবে তারপর গাড়ি উল্টা ওইদিকে টাইনে নিয়ে যাবে আপনারা কেন রিকোয়েস্ট করলেন রং সাইডে যাওয়ার জন্য নাকি হ্যাঁ শুধু তাই না এটা একটা গাড়ির সাথে লাগলে কি অবস্থা হবে কোনো ধারণা আছে কারো একটা ধাক্কা লাগবে আপনাদের সবার লাইফ কিন্তু এই গাড়ির মধ্যে শেষ এগুলো একটু মাথায় রাখেন আর এই যে বাবু তোমার যেতে আর না দেখে রং সাইড দিয়ে তুমি গেছো কখন আর

এই বাসায় কিন্তু এই ভিডিও দেখে আপনার শালি শ্বশুর শাশুড়ি সবাই সরম দিব আপনার মনে রাখেন হ্যাঁ বিয়ে করেন নাই আপনি বিয়ে করেন না হ্যাঁ ভাই এই সেট যাবেন না কিন্তু এ আর একটা আসছে। আছে আপনি ক্লাস টেনে এ পড়েন? কোন আপনি কোথা পড়েন বলেন? ক্লাস টেনে এ পড়েন আপনি। আপনার বয়স কত? হ্যাঁ? 18 বছর বয়স। আপনার ফেস দেখে মনে হবে যে আপনার বয়স 18? তো কাজ করেন না। হ্যাঁ? টেন বানান করেন তো ইংলিশে। আই। লাক্স। মাত্র এক থেকে দেড় কিলোমিটার সামনে হচ্ছে ইউটান চাইলে সামনে ইউটান দিয়ে ঘুরে আসতে পারে বাট এই ব্যস্ত রাস্তা এদিক থেকে গতি নিয়ে গাড়িগুলো সামনের দিকে যাচ্ছে আর অপোজিট থেকে রং সাইডে ডিপার মারতে মারতে বাসগুলো আসতেছে যে যেখানে আছেন যে অবস্থা আছেন প্রত্যেকেই ভালো থাকেন সুস্থ এবং নিরাপদ থাকেন এবং যারা রাস্তায় চলাচল করছেন তারা অবশ্যই ট্রাফিক ল মেনে দেখে শুনে তারপর রাস্তায় চলাচল করেন প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফিজ